বিনতে আবি ওয়াহাব আল ইকরামা ইবনে আবি জাহল, হিন্দা বিনতে উতবা, 15 জনের নাম নবী ঘোষণা করছেন, যেখানেই পাওয়া যাবে ধইরাই হত্যা করতে হবে। এর মধ্যে প্রথমটা আব্দুল্লাহ ইবনে খাতাব, যায় কাবার গিলাফ দিয়ে নিজের পেঁচাইয়া চুপচাপ খাড়া রইছে। কেন? ও মনে করছে মুসলমান কাবার ইজ্জত করে, কাবার গিলাফ দিয়ে জড়াইলে মনে হয় আমারে ছেড়ে দিব। ওই দেখা দেখি বাংলাদেশের রাজনীতিবিদরা শিক্ষা গেছে। সারা জিন্দেগি ইসলাম, মুসলমান, মাদ্রাসাওয়ালা, মসজিদওয়ালা, ইমাম, আলেমদের বিরুদ্ধে লেগে থাকে। যেই নির্বাচন আসে, আস্তে করে টুপি টাপি লাগায় হাসান বসরি হয়ে যায়। কথা বলেন, কথা বলেন। হিজাব টিজাব লাগায় তসবিহ একটা হাতে লইয়া রাবেয়া বসরিয়া হয়ে যায়। একজন তো সুবহানাল্লাহি ওয়া বিহামদি প্রতি রাতে রাতে 80 রাকাত তাহাজ্জুদ পড়ে। আল্লাহু আকবার। কত বড় বুজুর্গ। শিখছে কার থেকে? কথা বলে। আরে শিখছে কার থেকে? শয়তান যখন দেখছে কোনোটাই কাম হয় না, কয়, বুঝছি মোল্লা, তোমারে ধোকা দিতে হইলে আল্লাহ খোদার নাম লইয়া বছর বছর কাটতে পুরা বুজুর্গ সাজা লাগবো। তো শয়তান 4 নম্বর ধোকা দিছে কি? وقاسمهما إني لكما لمن الناصحين। আল্লাহর কসম খায়া কই, আমি আপনার হিতাকাঙ্ক্ষী, আমারে ভুল বুঝবেন না। সুবহানাল্লাহ। শয়তান কারো হিতাকাঙ্ক্ষী হইলে তার শত্রু লাগে? ভারত কারো বন্ধু হইলে তার আর যেমন শত্রু লাগে না, আমেরিকা কারো বন্ধু হইলে তার যেমন শত্রু লাগে না, শয়তানও কারো হিতাকাঙ্ক্ষী হইলে তারও আর শত্রু লাগে না। কথা বলেন, কথা বলেন। হ্যাঁ। এ দোস্ত, এতক্ষণ কি বুঝাইলাম? শয়তান এক পদ্ধতিতে ধোকা দেয় না। মনে আছে কথা? শয়তান আমাকে রব থেকে বিচ্ছিন্ন করার জন্য যে পদ্ধতিগুলি গ্রহণ করে, ইসলামের শুরুর যুগের পদ্ধতি ছিল একটা ডাইরেক্ট অ্যাকশন ছিল। সূরা হামিম সিজদা, 26 নম্বর আয়াত, 24 নম্বর পারা, ওখানে আসছে। ওই সময় কাফেররা কি বলতো? لا تسمعوا لهذا القرآن، وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه। ওই সময় মানুষকে কোরআন থেকে দূরে সরাইতে শয়তান ওই সময়ের কাফেরদেরকে দিয়া বলাতো, এই কোরআন শুনবা না, কাউকে শুনতেও দিবা না। যুগ পাল্টাইছে এখন, এই নতুন যুগে আইসা একই পদ্ধতিতে শয়তান আমাকে আপনাকে করা না। শয়তান অত বোকা না, শয়তান মহাপাপ। বাংলাদেশে ভাই আমার ডিস্টার্ব করে না, আমার যা জরুরত আমি নিয়ে নিই, হ্যাঁ, আমি বেলাতে কারো লোক মানুষ, আমার খেদমত দরকার, খাওয়া দিয়ে আর ডিস্টার্ব।
খেয়াল করেন, বাংলাদেশের পরিস্থিতিতে একই পদ্ধতিতে আমাকে আপনাকে শয়তান কোরআন থেকে দূরে সরায়। বেশি না, 2 দশকের একটা হিস্টোরি আপনাদের সামনে তুলে ধরি, কোন পদ্ধতিতে এদেশের মানুষকে কোরআন থেকে দূরে সরানোর চক্রান্ত হয়েছে। 2009 সনে যখন সরকার, 2009-এর কথা, তখন একটা আন্তর্জাতিক ইসলাম বিদ্বেষী চক্র যারা আছে ওদের সাথে জাতীয় শিক্ষা কারিকুলাম থেকে ইসলাম সরাইতে হবে। ইসলামটা ব্যক্তিগত জিনিস, ঘরে চর্চা করো। এই প্রক্রিয়ায় ওরা সর্বপ্রথম বাংলাদেশের যতগুলো কুদরতে খোদা শিক্ষা কমিশন থেকে ডক্টর কবির চৌধুরী শিক্ষা কমিশন পর্যন্ত এই শিক্ষা কমিশনের প্রত্যেকটা কমিশন প্রস্তাব করেছিল যে আমাদের জাতীয় কারিকুলাম থেকে ইসলাম শিক্ষা এটাকে সরানো হোক, এটা ব্যক্তিগত থাকবে, এটা জাতীয় শিক্ষা কারিকুলামে থাকবে না। ওরা এসে বসে সর্বপ্রথম এই শিক্ষা কারিকুলামে যখন হস্তক্ষেপ করে, কি করে জানেন? কোন বই সংস্কারে হাত দেয় নাই, একটা বই শুধু ইসলাম শিক্ষা। এই ইসলাম শিক্ষার একদম প্রথমেই একটা হাত দিছে, নতুন নাম দিছিল বইয়ের ইসলাম ও নৈতিকতা শিক্ষা। দেখেন, ইসলাম ও নৈতিকতা, মাদ্রাসার বলাবেন ভালো বুঝবে এটা, আপনারাও বুঝবেন যারা গ্রামার পড়ছেন। আরে ও মানে ওর আগেরটা পরেরটা এক না, মাতুফ মাতুফ আলাইহির গায়ের হয়, মানে ইসলাম আর নৈতিকতা দুইটা ভিন্ন জিনিস। কি বুঝাইলেন? যে ইসলাম পড়বে সে তো নৈতিকতা শিখবে না, সাথে নৈতিকতাও শিখাও, তার মানে ইসলামের নৈতিকতা নাই। এটা বুঝাইতে চাইলে আল্লামা আহমদ শফি নওয়ারাল্লাহু মারকাদা, আল্লাহ আমার শেখ হযরতকে তার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। 12-13 হযরতের প্রচন্ড বিরোধিতার কারণে তারা এখান থেকে একটু সরে আসছিল, কিন্তু মাত্র 20%, আমরা টোটালটা হিসাব করে দেখেছি, সংস্কার মাত্র 20% করছে, বাকিটা যা ছিল তাই আছে। এইটা 2013 সনে মেবি হতে পারে, দীপু মনি যে শিক্ষা প্রতিমন্ত্রী ছিল, ও যায় জেনেভা সেই সম্মেলনে যায় বলে আসছে আমরা 80% সাকসেস, 2023-এর মধ্যে বাকি 20% আমরা সফল হব ইনশাল্লাহ কইছিল, আমরা ইনশাল্লাহ সফল হব। চিন্তা করছেন, ওরা ধরে ধরে কাদেরকে শিক্ষামন্ত্রী বানাইছে? নাহিদ, ও ছিল বাম ঘরানার, এরপর দীপুমণি ও বাম ঘরানার, এরপর যেটা বানাইলো ওইটা বাম ঘরানার না, ওইটা ছিল রাম ঘরানার।
নফল নফল। আর ওর নিজের বক্তব্য, ISKCON, International Society for Krishna Consciousness, ওদের কোন এক বৈঠকে যায় ও বলেছে গর্বের সাথে, আমি রামকৃষ্ণের ছাত্র। তো রামকৃষ্ণের ছাত্র তো রামপন্থী হবে। ওর আমলে একদম পুরো তছনছ করে আমার শিক্ষা ব্যবস্থাকে যা ইচ্ছা তাই করা হয়েছে ওদের মতো করে। কেন? যেন জাতীয় শিক্ষা কারিকুলাম থেকে মানুষ, এদেশের মানুষ মুসলমান কোরআনী শিক্ষা থেকে, দিন শিক্ষা থেকে যেন দূরে সরে যায়, এভাবেই চলছিল। দোস্ত, বাংলাদেশে এখন প্রাইমারি স্কুল আছে কত? 65,500 প্লাস। আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞেস করি, আমরা তো পড়ি নাই, এই 65,500 প্লাস স্কুল প্রাইমারি, এই প্রাইমারি স্কুলে ইংরেজি বই আছে?
আছে।
এই যে পড়ছেন, হ্যাঁ, আছে। শিক্ষক তো নাই। হ্যাঁ, আছে। আচ্ছা, তো কোনটা রেজাল্ট? বাংলা বই আছে, শিক্ষক তো নাই, ওটাও আছে। অঙ্ক বইয়ের শিক্ষক নাই, তাহলে বিজ্ঞান শিক্ষক নাই, সব বই আছে, শিক্ষক আছে। সুবহানাল্লাহ। গর্ব করেন না, লজ্জা হওয়া দরকার আমাদের। 92% বলে মুসলমান, যেই দেশে তাদের জাতীয় শিক্ষা কারিকুলামের একটা বই ইসলাম শিক্ষা বই তো আছে, কিন্তু শিক্ষক নাই। বহুদিন থেকে দেশের ইসলাম, অতীতের তারা মিঠা মিঠা কথা বলে আমাদেরকে বিভ্রান্ত করেছে। বর্তমানের তারা, বর্তমান মানে বুঝে, আমি বলি স্পষ্ট, কোনো কথা নাই। এতদিন পশ্চিমের পাইপ চালু ছিল বাংলাদেশে, রামদের, দাদাদের, দাদাদের, কাদের? এই পাইপের নেতৃত্বে ছিল হাসিনাগণ। যেই পাইপ দিয়ে হিন্দুত্ববাদ পাচার হইত বাংলাদেশে, জুলাই আগস্টের বিপ্লবে সেই পাইপ ক্লোজ করা হয়েছে। আরেকটা পাইপ চালু হয়ে গেছে এখন দাতাদের। এতদিন ছিল দাদাদের, নতুন পাইপ কি? দাতাদের, পশ্চিমা গোষ্ঠী। ওই পাইপের নেতৃত্বে আছে ইউনুসগণ। এরা বাংলাদেশের পশ্চিমা কালচার প্রতিষ্ঠার মাধ্যমে এদেশ থেকে ইসলাম তাড়ানোর সব রকমের নীল নকশা ওরা হাতে নিয়েছে, কর্মসূচি হাতে নিয়েছে। দোস্ত, আমাদের এই আবেদন, আমাদের এই আর্জি, এগুলাকে, আমাদের এই চিন্তা, আমাদের আকীদা, বিশ্বাস, চেতনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইউনূস সরকার কিছুদিন আগে এক প্রজ্ঞাপন জারি করেছিল, এদেশের মানুষকে দিন থেকে সরানোর কি চক্রান্ত দেখেন। এক প্রজ্ঞাপন জারি করেছিল, কি সেটা? যে এই 65,500 প্লাস স্কুলে ধর্মীয় শিক্ষক নয়, একজন করে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, ওলামাদের প্রতিবাদের মুখে তারা কিছুটা পিছু হটেছে। বারবার ওলামাদের প্রতিবাদের মুখে তারা পিছু হটে। এর আগে আওয়ামী আমলে আমাদের এক গর্বের পরিচয়, হ্যাঁ, বলেন আমরা কার সন্তান? জোরে বলেন। মাশাআল্লাহ, পিচ্চি বলে দিছে কার সন্তান। না না, এখন থেকে বলবেন আমরা নবী আদমের সন্তান। বলেন কার সন্তান? বলে হঠাৎ করে নবী বানাইলেন কেন? ওরা যে কাটতেছে। আগে মানুষ বানানোর সিস্টেম ছিল আদম
মারকাজুল উলুম আন-নবী কেরানীগঞ্জ, ঢাকায় এই ওয়াজটি
আরে কি ছিল? আরে ভাই, তোমার এটা কি দোষ করছে? যাক আস্তে আস্তে যাওয়ার মতো কি ছিল আগে, নাম কি ছিল?
অনুষ্ঠিত হচ্ছে।
হঠাৎ একদিন দেখি আদম নাই, নতুন নাম আসছে জনসমাজ। কাউকে জিজ্ঞেস করছেন আদম কই গেল? এগুলো আপনাদের মাথা ব্যথা না। তেলের দাম বাড়লো না আলুর দাম বাড়লো, এই চিন্তাই তো বাঁচি না। কোনো কথা বলেন নাই। বিষয়টা কি জানেন? বিষয়টা হচ্ছে ওদের মাথায় গন্ডগোল লাগছে, একটা সংশয় তৈরি করা হয়েছে কথিত বিজ্ঞানীদের মাধ্যমে। ওইটা ছিল চিড়িয়াখানায়, ওই বিজ্ঞানী ছিল কই? চিড়িয়াখানায়। বানর, বানর। এই বানর হঠাৎ একদিন দেখে তার পিছনে লেজ গায়েব। আরো বহুদিন পর বানর দেখে তার শরীরের পশমগুলো পইরা সাফ, মোষটা তারা কি তারা। আরো কয়েকদিন পরে দেখে একজন মানুষের মতো সোজা হয়ে গেছে। বানর খেয়াল করলে এবার দেখতে আমার মানুষের মতো। বানর চিড়িয়াখানার গেটের সামনে যায় জোরে দিছে হুঙ্কার, I am Jafari. কি বলছে? আরে কথা বলেন না, কি বলছে? আপনাকে পলাতক নেত্রী এই কথিত বানরকে আইনা আপনার সন্তানের সিলেবাস তৈরির দায়িত্ব দিছিল, ভুলে গেছে? ওই শয়তান নিজে বানরের সন্তান দাবিদার। আলহামদুলিল্লাহ, ওলামাদের প্রতিবাদের মুখে দিন কুচক্রীরা পিছু হটতে বাধ্য হয়েছে। কিন্তু আমাদের জিজ্ঞাসা আপনাদের কাছে, এটা একটা আক্ষেপ, আমাদের হৃদয়ের ব্যথা। প্রতিবাদ ওলামারা কেন করবে? আরে প্রতিবাদ তো আপনাদের করার কথা। ওলামাদের সন্তান তো এই ঘোড়ার ডিমের সিলেবাস পড়ে না, আলেমের সন্তান তো ক্বালা ক্বালা রাসূলুল্লাহ পড়ে। প্রতিবাদ করা আপনাদের, আপনারা প্রতিবাদ তো করেন নাই, বরং কোন কোন পোড়া কপাল সেদিন এই প্রতিবাদী আলেমদের বিরুদ্ধাচরণ করেছিলেন। দোস্ত, এটার মধ্যে রাজনীতির গন্ধ আপনারা শুকেছেন, সব তালাশ করেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার আকীদার চেতনার ব্যাপার। যেহেতু ওই পশ্চিমাদের পাচাটারা ক্ষমতায়, এমন চক্রান্ত আবারও হবে, হতে থাকবে, আওয়াজ উঠাইতে হবে।
জানাবেন আওয়াজ ঠিক আছে কিনা।
আলেমের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে, মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করতে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! ঘরে ঘরে আলো! নাস্তিকদের গলে গলে! মুহতারাম হাজিরিন, তাকবীর!
আওয়াজ ঠিক আছে কিনা একটু জানাবেন, আওয়াজ ঠিক আছে কিনা একটু জানাবেন।
ফলাফল কি জানেন? দুঃখের সাথে বলতে হয়, 80-র দশকে এদেশের 20% মানুষ সরাসরি দিন শিখত, মানে মাদ্রাসায় যায় শিখত। 60% মানুষ দিনকে ভালোবাসত। 60 আর 80 মিললে কত হয়? কত হয়? কথা বলে না। কত হয়? 60 আর, হ্যাঁ, 20, 20, 20, 60 আর 20 মিললে কত হয়? তার মানে 80% মানুষ কোনো না কোনো ভাবে ইসলামী শিক্ষার সাথে জুড়ে ছিল, কাছে ছিল।
এই যে 2015, 80 থেকে 15, 35 বছর, 2015-এর জরিপ হচ্ছে এদেশের মাত্র 2% মানুষ সরাসরি দ্বীনি শিক্ষার সাথে জড়িত, 20% মানুষ দ্বীনকে সরাসরি ভালোবাসে।
রবিউল ইসলাম ভাই, আওয়াজ ঠিক আছে কিনা জানাবেন, প্লিজ।
চায়, শিখতে চায়। ছিল 80%, 35 বছরে নেমে আসছে 22%-এ। অবস্থা কি বুঝতেছেন কিছু? কত ভয়াবহ। আরে, এদেশের 80% মানুষ দ্বীন বাঁচানোর জন্য, ইমান বাঁচানোর জন্য যতটুকু ইলম দরকার ততটুকু ইলম তার নাই। এক জরিপে দেখা গেছে বাংলাদেশের 10টা বাচ্চার মধ্যে ছয়টা বাচ্চা কালিমা করে। আর ভাবলাম যে 82% মুসলমান এক দেশে বাস করি, আর কোথায় 80% আসছে? নামে 82%। ওই যে জরিপে দেখা গেছে সেখানে ধর্ম বিশ্বাসের অপশন আছে, আপনি কোন ধর্মে বিশ্বাসী, সেখানে তিন রকমের মানুষ পাওয়া গেছে। একরকম পাওয়া গেছে সে সরাসরি বলেছে আমি ধর্ম বিশ্বাস করি না। আরেক রকম মানুষ পাওয়া গেছে সে বলেছে আমি সংশয়বাদী। আরেক রকম মানুষ পাওয়া গেছে সে লিখেছে মানবতাই আমার ধর্ম। এইরকম পাওয়া গেছে 15%। তার মানে 15%ই মুসলমান না। অথচ বাংলাদেশের জরিপে নাস্তিক মাত্র 1%। কোথায় 1%? 92% মুসলমান, নাস্তিক 1%। এগুলো সব খোসল, ভিতরে খোলস, একদম কিচ্ছু নাই। এতদিন আমরা বলেছি সমাজটা গুণের কারণে এই সমাজের গোটা স্ট্রাকচারটাই ধ্বংস করার চেষ্টা হয়েছে। ফলাফল কি? প্রতি 30 সেকেন্ডে বাচ্চা ডেলিভারি, বাচ্চা নষ্ট করা হয়, প্রতি 3 মিনিটে একটা মেয়ে তালাক হয়। কেন হয়? একবার ওই বইয়ের মধ্যে আছে সমান অধিকার, ঘরের মধ্যে স্বামীর যে অধিকার, স্ত্রীর সেই অধিকার। আরে আল্লাহরই তো বিধান, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। এক ঘরে দুই শাসক চলে না, এক রাষ্ট্রে দুই শাসক চলে না, দুনিয়া তো শাসক একজন। আরে যেই ঘরের মধ্যে নারীও শাসক, স্ত্রীও শাসক, কোরআনের বিধান অনুযায়ী সেই সংসার টিকতে পারে না। ফলাফল কি? সে ব্যবস্থায় যে ভাইরাস ঢুকানো হয়েছে, সমাজ ব্যবস্থায় তার প্রভাব পড়েছে, ঘরকে ঘর এখন উজাড় হয়ে যাচ্ছে, নারী পুরুষ আলাদা বিচ্ছিন্ন হয়ে জিনা ছড়াচ্ছে, পরকীয়া ছড়া যাচ্ছে। এই সব কিছুর পেছনে দায়ী যারা আমার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। আমাদের এই মাদ্রাসাগুলো সেই সংগ্রাম চালায়া যাচ্ছে যেন এই জাতি আল্লাহ থেকে বিচ্ছিন্ন না হয়। এই মাদ্রাসাওয়ালাদের টার্গেট, শয়তানের টার্গেট মানুষকে রব থেকে বিচ্ছিন্ন করা, মাদ্রাসাওয়ালাদের টার্গেট মানুষকে রবের সাথে জুড়ে দেওয়া। আল্লাহ তাআলা, আমার ভাই মুফতি ইয়াহিয়া ছোট ভাই খুবই মহব্বত করে, শ্রদ্ধা করে, আল্লাহ তাআলা আমার ভাইয়ের এই প্রতিষ্ঠানকে যে মাকসাদে প্রতিষ্ঠান করা, এই মাকসাদে তাকে সফলতা দান করেন। আল্লাহ তাআলা আমার ভাইটাকে তার যে মাদ্রাসা, এত ভাড়া বাড়িতে, আল্লাহ তাআলা তার জন্য একটা সুন্দর স্থায়ী জায়গার ব্যবস্থা করে দেন। আপনারাও খেয়াল রেখে, আমরা আপনাদের হাতেই তাকে রেখে গেলাম আমানত। আমাদের উসামা ভাই আসছেন, তিনি এই বিষয়ে খুব জোরালো কথাবার্তা বলেন, এখন কথা বলবেন। আমি তো খাটো মানুষ, চেয়ারটা পাল্টাইছিলাম, খাটোর লগে খাটো, আল খাবিসাতু লিল খাবিসিন। এখন লম্বা মানুষ আসছে, চেয়ার লম্বাটা দিয়া দাও, ওয়াত-তাইয়িবাতু লিত-তাইয়িবিন। আপনারা মনোযোগ সহ শুনবেন ইনশাআল্লাহ। এরপরে আমাদের মুরব্বী আসবেন মুফতি ইয়াহিয়া মাহমুদ হাফিজাহুল্লাহ। আমরা এই মাহফিলের সফলতা কামনা করি। এই মাহফিলে আলোচিত বিষয়গুলো, এগুলো যেন আমাদের দেমাগ পরিষ্কার করে, আমাদের জেহেন পরিষ্কার করে, আমাদের দিল সাফ করে দেয়। আল্লাহ কবুল করেন, আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এতক্ষণ পর্যন্ত আমরা গুরুত্বপূর্ণ নসিহত শুনছিলাম শায়েখ হাসান জামিল হাফিজাহুল্লাহর জবান থেকে। এই পর্যায়ে কোরআন ও হাদিস থেকে মূল্যবান নসিহত পেশ করবেন প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা শায়েখ হাসান জামিল, হযরত মাওলানা শায়েখ আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ। হযরতের বয়ানের পূর্বে মারকাজুল উলুম আন-নববী মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা লেখার প্রদর্শনী দেখাবে। যে সমস্ত ভাইয়েরা দাঁড়িয়ে আছে, মেহেরবানি করে মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আমরা বসে পড়ি। যে সমস্ত ভাইয়েরা আশেপাশে দাঁড়িয়ে আছি, মেহেরবানি করে আমরা মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে বসে পড়ি।
আরে না রে ভাই, না, না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না, মাঠে আর যাব না, মা যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় কায়েম হবে না তো খোদার দিন। হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় কায়েম হবে না তো খোদার দিন। কায়েম খোদার দিন, আয় ছুটে আয় রে নবীন, করতে কায়েম খোদার।